বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা হচ্ছে সাধারণ গণিতে 13 অধ্যায়ের এমন 6টি mcq দেখব যে 6টি mcq থেকে অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে একটি mcq কমন পাবা। তো আমরা হচ্ছে এমসিকিউগুলো দেখি। প্রথমে হচ্ছে 1 নম্বরে বলা হচ্ছে যে 3 - 3 + 3 - 3 এরকম একটি হচ্ছে যে ধারা রয়েছে, ধারাটির 10তম পদের মান নির্ণয় করো। কোন একটি ধারা রয়েছে যেটা হচ্ছে প্রথমে প্লাস মান, তারপর মাইনাস মান, প্লাস মাইনাস, এভাবে ধারাটি চলতে থাকলে তার 10 নম্বর পদের মান কত, 10তম পদের মান কত। এটা যদি +3 যদি 1 নম্বর পদের মান হয়, 2 নম্বর পদ হচ্ছে -3, 3 নম্বর পদ হচ্ছে +3, 4 নম্বর পদ হচ্ছে -3, এভাবে তাহলে 10 নম্বর পদের মানটা কত সেটা বের করতে বলেছে। তো আমরা একটু খেয়াল করব যে এখানে হচ্ছে 1 নম্বর পদের মান +3, 3 নম্বর পদের মান +3, তাহলে এভাবে 5 নম্বর পদের মান +3, 7 নম্বর পদের মান +3, অর্থাৎ এখান থেকে আমরা ধারা থেকে দেখতে পাচ্ছি যে বিজোড় সংখ্যক পদগুলোর মান হচ্ছে ধনাত্মক এবং হচ্ছে +3, অর্থাৎ +3। আমরা বিজোড় সংখ্যক পদগুলোর মান হচ্ছে বা বিজোড় অবস্থানে যে সকল পদ রয়েছে তাদের মান হচ্ছে +3। আর জোড় অবস্থানে যারা রয়েছে, যেমন হচ্ছে দ্বিতীয় পদের মান -2, -3, চতুর্থ পদের মান -3, এভাবে ষষ্ঠ, অষ্টম, দশম এই পদগুলোর মান হয়ে যাবে -3 হয়ে যাবে। তো যেহেতু এটা হচ্ছে একটি জোড় পদের কথা বলা হয়েছে যে 10তম পদের মান নির্ণয় করো, তাহলে এখানে আমরা দেখলাম যে বিজোড় অবস্থানে পদের মানগুলো হচ্ছে +3 এবং জোড় অবস্থানে পদের মানগুলো হচ্ছে -3। যেহেতু আমাকে বলেছে 10তম পদ, 10তম পদটা হচ্ছে একটি জোড় সংখ্যা, তার জন্য এক্ষেত্রে উত্তর হয়ে যাবে খ নম্বর যে -3, অর্থাৎ 10তম পদের মান -3। যদি বলা হতো 9তম পদের মান কত, তাহলে অবশ্যই +3 হতো। এবার হচ্ছে 2 নম্বরের ক্ষেত্রে বলা হচ্ছে একটা ধারা দেওয়া আছে 2 - 2 + 2 - 2, এভাবে ধারাটির 19তম পদের মান কত, 19তম পদের মান কত। তো আমরা ধারাটি থেকে দেখব যে 1 নম্বর পদের মান +2, 3 নম্বর পদের মান +2, এভাবে 5 নম্বর 7 নম্বর পদের মানগুলো +2, এবং জোড় অবস্থানে যে পদগুলো রয়েছে -2, অর্থাৎ হচ্ছে 2 নম্বর পদের মান -2, 4 নম্বর পদের মান -2, 6 নম্বর পদের মান -2। এখান থেকে আমরা দেখতে পেলাম যে যেগুলো হচ্ছে বিজোড় অবস্থানে পদগুলোর মান হচ্ছে +2 এবং জোড় অবস্থানে পদগুলোর মান হচ্ছে -2। যেহেতু এটা হচ্ছে 19তম পদের মান নির্ণয় করতে বলা হয়েছে, 19 সংখ্যাটি একটি বিজোড়, তার জন্য আমরা বলবো যে 19তম পদের মান হচ্ছে +2। 3 নম্বরের ক্ষেত্রে বলা হচ্ছে যে এমন একটি ধারা দেওয়া আছে 5 - 5 + 5 - 5, ধারাটির 2n তম পদের মান কত, 2n তম পদের মান কত। তাহলে এটা একটি ধারা, যে ধারা থেকে আমরা দেখতে পাচ্ছি একইভাবে যে তোমার হচ্ছে 1 নম্বর অবস্থানে, 3 নম্বর অবস্থানে, 5 নম্বর অবস্থানে এই পদগুলোর মান হচ্ছে +5, এবং 2 নম্বর অবস্থান, 4 নম্বর, একইভাবে 6, 8, 10 এই অবস্থানগুলোতে পদের মান হচ্ছে -5। এখন যেহেতু 2n তম পদের মান চেয়েছে, তাহলে 2n এটা একটি কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? 2n তম পদের মান, তাহলে 2n তম পদের মানটা এটা হচ্ছে এই সংখ্যাটি একটি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা সেটা আগে বের করতে হবে। n এর জায়গায় আমরা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো বসিয়ে দেখব। n এর মান যদি 1 বসাই তাহলে 2 × 1 সমান সমান হচ্ছে 2। n এর মান যদি আমরা 2 বসাই তাহলে আমরা হচ্ছে দেখতে পাবো 2 × 2 সমান সমান 4। অর্থাৎ n এর মান এখানে যাই বসাই না কেন তাকে হচ্ছে 2 দ্বারা গুণ করার ফলে ওই সংখ্যাটি হচ্ছে জোড় হয়ে যাবে। অর্থাৎ 2n এটা একটি হচ্ছে জোড় সংখ্যা, 2n এটা একটি জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যার অবস্থানে আমরা জানি যে জোড় অবস্থানে পদগুলোর মান হচ্ছে -5, আর 2n যেহেতু একটি জোড় সংখ্যা সুতরাং 2তম পদের মান হবে -5, অর্থাৎ 3-এর ঘ নম্বর উত্তর হচ্ছে -5। এখন আমরা 4 নম্বর অঙ্কটা দেখব। 4 নম্বর অঙ্কে তোমাদের কি বলা হচ্ছে, যেখানে হচ্ছে 1 -1 + 1 -1 plus dot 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 ধারাটির 2n + 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে একটি ধারা আছে, এই ধারাটির 2n + 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আমরা খেয়াল করি প্রথম দুইটি পদের সমষ্টি আমরা হচ্ছে +1 -1 সমান সমান 0। প্রথম যদি আমরা হচ্ছে চারটি পদের সমষ্টি দেখি +1 তারপর -1 +1 -1, তাহলে এটা হচ্ছে 0 হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমরা বিজোড় সংখ্যক দেখি, যেমন একটি পদের সমষ্টি হচ্ছে 1, কিন্তু প্রথম যদি আমরা হচ্ছে তিনটি পদ নিই +1 -1 +1 সমান সমান আমরা হচ্ছে 1 পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে বিজোড় সংখ্যক পদের সমষ্টি, বিজোড় সংখ্যক পদের সমষ্টির মান হচ্ছে 1 এবং জোড় সংখ্যক পদের সমষ্টির মান হচ্ছে 0। তাহলে জোড় সংখ্যক পদের সমষ্টি 0 এবং বিজোড় সংখ্যক পদের সমষ্টি হচ্ছে 1। তো এখানে বলছে যে 2n + n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে 2n + 1 এটি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা এটা আমাকে জানতে হবে। তাহলে এখানে যদি আমরা n এর মান যদি 1 2 3 এগুলো বসাই, n এর মান যদি 1 বসালে তাহলে 2 × 1 অর্থাৎ হচ্ছে 2 কে 2 + 1 3। n এর মান যদি আমরা 2 বসাই তাহলে 2 2 4 যোগ 1 5, অর্থাৎ এই সংখ্যাটি সর্বদা হচ্ছে একটি বিজোড় সংখ্যা হবে। তার জন্য কোনো একটি ধারা, এটা ধারা দেওয়া আছে, এই ধারাটি 2n + 1 সংখ্যক পদের সমষ্টি কত? যেহেতু 2n + 1 সংখ্যাটি একটি হচ্ছে বিজোড় সংখ্যা, সুতরাং এই বিজোড় সংখ্যক পদের সমষ্টি ছিল 1, তার জন্য আমাদের অ্যান্সার হয়ে গেল এখানে 1 হয়ে গেল। এবার 6 নম্বর অঙ্কটা আমরা দেখব, 5 নম্বর অঙ্কটা দেখব। এখানে দেওয়া আছে -3, এখানে আমরা কি করছি -3 + 3 -3 + 3 এরকম একটি ধারা দেওয়া আছে। তো এই ধারাটি বলা হচ্ছে যে 4n + 3 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো, 4n + 3 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখানে আমরা দেখব যে জোড় সংখ্যক এবং বিজোড় সংখ্যক পদের সমষ্টি আমরা হচ্ছে দেখি আমরা যে প্রথম দুইটি পদের সমষ্টি যদি দেখি, প্রথম দুইটি পদের সমষ্টি আমরা দেখতে পাচ্ছি 0। প্রথম চারটি পদের সমষ্টি যদি আমরা দেখি, প্রথম চারটি পদের সমষ্টি আমরা এখানে পেয়ে যাচ্ছি 0। কিন্তু যদি বিজোড় সংখ্যক পদের সমষ্টি দেখি তাহলে একটি পদের সমষ্টি প্রথমে আমরা হচ্ছে -3 পাচ্ছি। প্রথম যদি তিনটি পদের সমষ্টি দেখি -3 + 3 -3 কাটাকাটি হয়ে গেলে অর্থাৎ -3।
অর্থাৎ এই ধারা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিজোড় সংখ্যক পদের সমষ্টি হচ্ছে -3 এবং জোড় সংখ্যক পদের সমষ্টি এখানে পেয়ে যাচ্ছে 0। তাহলে এখানে আমরা দেখব যে 4n + 3 এই সংখ্যাটি জোড় না বিজোড়। তাহলে এই সংখ্যার ক্ষেত্রে আমরা n এর মান যদি বসাই, n এর মান 1 বসালে তাহলে 4 × 1 মানে 4, 4 + 3 মানে 7, তাহলে এটা একটি বিজোড় সংখ্যা। n এর মান যদি হচ্ছে 10 বসাই তাহলে 4 × 10 মানে হচ্ছে 40, 40 + 3 মানে 43, এটা একটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা এখানে বলছি যে বিজোড় সংখ্যা পদের সমষ্টি এখানে পেয়েছি আমরা -3, তার জন্য এখানে উত্তর হয়ে গেল আমাদের -3। এবার হচ্ছে আমরা হচ্ছে 6 নম্বর অঙ্কটা দেখব। এখানে বলছে x minus x plus x minus x ধারাটির 2n + 2 সংখ্যক পদের সমষ্টি কত? 2n + 2 সংখ্যক পদের সমষ্টি কত? তাহলে এখানে আমরা যদি দেখি প্রথম দুইটি পদের সমষ্টি 0, প্রথম চারটি পদের সমষ্টি আমরা হচ্ছে 0, অর্থাৎ জোড় সংখ্যক পদের সমষ্টি 0। এবার যদি বিজোড় সংখ্যক পদের সমষ্টি দেখি তাহলে আমরা হচ্ছে একটি পদের সমষ্টি হচ্ছে এখানে x পেয়ে যাচ্ছি, প্রথম তিনটি পদ x minus x plus x এদের যদি সমষ্টি বের করি তাহলে হচ্ছে আমরা x পেয়ে যাচ্ছি। অর্থাৎ এই ধারা থেকে প্রথম দুইটি বা প্রথম চারটি পদের সমষ্টি জোড় সংখ্যক পদের সমষ্টি 0 এবং বিজোড় সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এখানে x। তাহলে এই সংখ্যাটা আমাদের 2n + 2 এই সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি n এর মান বসাবো, n এর মান যদি 1 বসাই তাহলে 2 × 1 মানে 2, 2 + 2 মানে হচ্ছে 4। n এর মান যদি আমরা 5 বসাই তাহলে 5 × 10 মানে হচ্ছে 10, 5 × 2 মানে 10, 10 + 2 মানে হচ্ছে 12, অর্থাৎ হচ্ছে এটি একটি জোড় সংখ্যা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে যেহেতু এটি জোড় সংখ্যা তাহলে জোড় সংখ্যা পদের সমষ্টি আমরা জানি 0, তাহলে x minus x plus x minus x এই ধারাটি 2n + 2 সংখ্যক পদের সমষ্টির অ্যান্সার হয়ে গেল গ নম্বর 0। তাহলে এই ছিল তোমাদের হচ্ছে এখানে 6টি এমসিকিউ। এই এমসিকিউ থেকে ইনশাআল্লাহ একটা এমসিকিউ কমন পাওয়া যাবে। তাহলে তোমরা এটা ভালোভাবে প্রিপারেশন নাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।